Hello everyone, welcome back to our channel. আমরা এখন বধূবরণ করার জন্য দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ পিছনে মন্দির, ওরা অলরেডি চলেই এসেছে, আর কিছুক্ষণের অপেক্ষা। তো তোমরা সঙ্গে থাকো।
আজ আমি সেজেছি, আজ আমি বরণ করব।
এদিকে বরের গাড়িও চলে এসেছে, বউকে নিয়ে বর চলে এসেছে নিজের বাড়িতে, নিজের এলাকায়। তবে বাড়ি ঢোকার আগে কিন্তু মন্দিরে প্রণাম করতে হবে, এটা আমাদের এখানে সবাই করে। ইভেন আমার বিয়ের সময়তেও হয়েছিল, তবে তখন এত সুন্দর করে সাজানো গোছানো মন্দির ছিল না, চালা ঘরে ছিল ঠাকুরটা, তো সেখানে প্রণাম করতে হয়েছিল। তবে আমাদের না, এটা মনে করি আমি সবার বাড়িরই কাছাকাছি যেখানে ঠাকুরের মঞ্চ বা মন্দির আছে সবাই প্রণাম করে। আগে ঠাকুরের আশীর্বাদ নিয়ে তারপরে যে যার বাড়িতে প্রবেশ করবে। পুরো ভিড় জমে গেছে নতুন বউকে দেখার জন্য। আসলে ও শানুরা তো আগে আমাদের এইখানেই থাকতো, মানে মন্দিরের পাশে আমাদের যে আগের বাড়ি সেখানেই থাকতো, আমরা যেখানে থাকি অ্যাকচুয়ালি। তো এখন ওরা যেহেতু নতুন করে বাড়ি করেছে অন্য জায়গায়, তাই সবাই ভিড় জমিয়েছে। এই যে ওদের পাড়ার ভিতর দিয়ে গাড়ি ঢুকে গেছে, বাড়ির সামনে গাড়ি চলে এসেছে।
আর বিশেষ দৃশ্য। কি হতে লাগছে? জোরে জোরে বলো পূজা। বলো, ঘর হতে লাগছে বলে দেয়নি মনে হয়, ঘর হতে লাগছে বলে দাও। কি সাজে গেছো?
দুধ ওদলানো দেখা হয়ে গেছে। এইসব স্ত্রী আচারগুলো সবাই করে।
দক্ষিণে দক্ষিণে ঘোরানোর জন্য মারামারি চলছে।
এবারে ওদের নিজেদের যে বাড়ির ঠাকুর রয়েছে সেখানে প্রণাম করছে। এখানেও সবাই ভিড় করে বসে আছে নতুন বউ দেখার জন্য। এবারে তো বরণ করবে। কাকিমা নিজেই নিজের ছেলের বউকে বরণ করে নিচ্ছে, এটা খুব ইউনিক, কেননা সাধারণত এরকম হয় না, ওরাই বরণ করে, বাট কাকিমা বলছে না আমি করবো, মানে যেরকম টিভি সিরিয়ালে সব দেখায় না ওরকমই।
এই যে ঘোড়া ধরিয়ে দিয়েছে, টাকা না দিলে কিন্তু ঘোড়া নামানো যাবে না। এদিকে শানু বলছে আমার বউ ঠিক পারবে, আমি গ্রাম থেকে নিয়ে এসেছি বউ, ও ঠিক ঘোড়া ধরে দাঁড়িয়ে থাকতে পারবে, আমি একটা টাকাও দেবো না। তাই আমরা ঘোড়াও নামাতে দিইনি, নাও নিয়ে দাঁড়িয়ে থাকো এখন জল ভর্তি ঘোড়া। শেষমেশ টাকা দিতে ঘোড়া নামানো হলো। পূজা কিন্তু মাছ ধরতে এক্সপার্ট, একবারেতেই মাছ ধরে ফেলেছে। প্রথমে যদিও মাছটা লাফালাফি করে পড়ে গেছিল, ওই জন্যই ধরতে আরো সুবিধা হয়েছে। এরা আবার দু বোনে গেছে পা ধোয়াতে, যাতে ডবল ডবল টাকা পাওয়া যায়, কিন্তু দেয়নি কাউকে।
আয় দু বোনে অনেক টাকা করে।
সব নিয়ম পালা করে বউ ঢুকছে নিজের পায়ের ছাপ দিয়ে দিয়ে নিজের সংসারে। এই সময় আমি ছিলাম দরজার পিছন দিকে ঘর ধরে, ওই জন্য এই ভিডিওগুলো আমি কিছু দেখতেই পাইনি, এই তোমাদের সাথে আমি এখনো দেখছি। এই সময় আমি ছিলাম দরজার পিছনে, আর শানু হঠাৎ করে যে ওইভাবে চেপে ধরবে আমি বুঝতেই পারিনি। যত গায়ের জোর ছিল চেপে ধরেছিলাম। আমার সাথে আমার ননদরাও ছিল, সবাই মিলে ঘর ধরেছি, কাউকে ঢুকতে দেবো না বলে। দরজা কিছুতেই খোলা যাবে না যতক্ষণ না টাকা দিচ্ছে। দরজা খুলিনি বলে এদিকে নিয়ে চলে এসেছে। ওরা ভেবেছে যে টাকা দেবো না, আমি বাকি নিয়মগুলো করিয়ে নিই। তাই এখন এইদিকে সব প্রণাম আশীর্বাদ এইগুলো সব করছে, কিন্তু টাকা যতক্ষণ না দিচ্ছে দরজা তো খুলবো না। তবে যদিও টাকা কিন্তু অনেক কমই পেয়েছি, আসলে বাচ্চা কাচ্চারা ছিল, আমাদের ডিমান্ড ছিল প্রথমে 10,000, তারপরে কমে এলো 5,000। এবার বাচ্চাদের হাতে সব খুচরো নোট দিয়ে দিয়ে কাকাও চালাকি করে 2,000 টাকা ধরিয়ে দিয়েছে, আর ওরা নিয়ে নিয়েছে। ব্যাস আমাদের 3,000 টাকা মার। শেষে কি করা যাবে, আর কিছু করার নেই, ওটা ডিউ রইল। এরপরে আমরা দুজন আশীর্বাদে বসছি।
এবার kori khela শুরু। দুজনে মিলে বসেছে কড়ি খেলতে। এবার বলছি পূজাকে যে নখ দিয়ে ভালো করে চেপে খিমচে নাও। আমি কিন্তু তাই করেছিলাম, ভালো করে বেশ করে খিমচে নিয়েছি যাতে তাড়াতাড়ি হাত খুলে যায়। ও বোকা মেয়ে, বলছি শিখিয়ে দিচ্ছি তবু করছে না। নাও এবার জোর করে টেনে টেনে খোলো, খুলতে গিয়ে তো নখেই লেগে গেল। শানু চেপে ধরেছে বলে ও সেটা বুঝে গেছে, এবার ও বেশ করে চেপে ধরেছে যাতে শানু কিছুতেই না খুলতে পারে। দুজনের একদম হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এইগুলো কিন্তু দেখতে বেশ মজাই লাগে। এদিকে ঘড়ির কাঁটা কিন্তু পেরিয়ে 3টে অলমোস্ট বেজেই গেছে, তবু খেলা চলছে আর আমরা সেগুলো আনন্দও নিচ্ছি।
এই শোনা গেল নি?
এই নিয়মটা বাবা আমার একদম পছন্দ না, যে যা কিছু সবাই আশীর্বাদ দিয়েছে, টাকা সোনা দানা গয়নাগাটি সব নাকি শাশুড়ির কোলে দিয়ে দিতে হবে। এ আবার কি নিয়ম রে বাবা? সবাই তো আমাকে দিয়েছে, আমি কেন দেবো আমার শাশুড়িকে? এটা কি শাশুড়ির বিয়ে হচ্ছে যে শাশুড়িকে সব দিয়ে দিতে হবে? কে যে এই নিয়মটা তুলেছে, খুব বাজে নিয়ম এটা। এখন এটা ফটো সেশন চলছে আর আমি পুরোটাই ভয়েস ওভার দিচ্ছি, কেননা ওই সময় এত চেঁচামেচি হচ্ছিল যে আমি কিছুই ভয়েস দিতে পারিনি। তো ওই সব কিছু হয়ে গিয়ে এখন স্নান করবে, তাই এখানে এসে আবার কিছু নিয়ম টিয়ম আছে, সব কড়ি টড়ি খুলতে হচ্ছে। এখন বাজে 4টের মতন, সমস্ত রিচুয়ালস এই মাত্র মিটলো। আমি এখন এখানে বসে পড়েছি, এবার খেতে বসবো। তো খিদেও পাচ্ছে প্রচণ্ড। ওরা এখন চান টান করতে গেছে, বর বউ, ওরা এলে তারপরে একসাথে সবাই মিলে খাবো।
তো আমরা এখন খেতে বসেছি সকলে, ওদিকে সামলা বসেছি আর এদিকে আমরা বসেছি। আলু ভাজা খুব জোর খিদে পেয়েছে, চলো খেয়ে নিই।
অবশেষে 4:30টার সময় খেতে বসলাম। খুব খিদে পেয়ে গেছিলো। এইসব নিয়ম করতে করতে কখন যে ঘড়ির কাঁটা ঘুরে গেছে বুঝতেই পারিনি। এটা কিন্তু পুরোপুরি সন্ধেবেলা। আমি মিঠাইকে মায়ের কাছ থেকে আনতে গিয়েছিলাম খাওয়া দাওয়ার পর, তারপরে আবার ড্রেস চেঞ্জ করে তারপরে এসেছি। ওই সব ইয়ার্কি ঠাট্টা করা হচ্ছিল। আর আবার কিন্তু রাত্রেবেলা একটা ফিস্ট রয়েছে, ওই যে 2000 টাকা পেয়েছিলাম সেটা দিয়ে। আমরা এখন এখানে ফিস্টের প্রস্তুতি করছি, রান্না বান্না হচ্ছে। যদিও এখন পুরোপুরি কড়াইতে পেঁয়াজ পড়ে গেছে। আগের বাকি জোগাড় যেমন আলু ভাজা, এদিকে সব কাটাকুটি, পেঁয়াজ আদা রসুন এগুলো সবাই মিলে জোগাড় করে দিয়েছে। আর এই দাদা বসে আছে, ভাত আর আলু ভাজাগুলো সব করে দিয়েছে। আমরা এবার পুরোপুরি মাংসটা করব।
অসাধারণ গন্ধ উঠেছে।
এক্ষুনি এক্ষুনি গন্ধ, ঢপ বাজি।
এটা।
ও পেঁয়াজ ভাজার গন্ধে চলে এসেছে এখানে।
হালাই করে এখন পালা বদল হয়েছে, নতুন হালাই কর খুন্তি নাড়ছে।
মাংস ভাত রান্না হয়ে গেছে, সবাই এখন খাচ্ছে, আর এবারে আমরাও খেতে বসে যাব।
তো ফাইনালি আমাদের রাত্রে ডিনার শুরু হলো পিকনিকের। এই যে এখানে মাংস ডিম সবই চলছে, সকলের জন্য মাংস, আমার জন্য স্পেশালি ডিমের তরকারি। চলো খেয়ে নিই, আবার বাড়ি ফিরতে হবে, অনেক রাত হয়ে গেছে।
ও যেহেতু ডিম খাচ্ছে, আমিও একটু অ্যাডভান্টেজ পেয়ে গেছি, আমিও ডিম পেয়ে গেছি।
পাশে বসেছে তো অ্যাডভান্টেজ পেয়ে গেছে।